আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ইনি শারীরিক প্রতিবন্ধী উল্লাস পাল। কখনো কোটা না নিয়ে সাধারণ প্রার্থীদের সঙ্গে প্রতিযোগিতা করেই চৌচল্লিশতম বিসিএসে প্রশাসন ক্যাডার পেয়েছেন। তার হাত ও পা বাঁকা, ডান হাতে কোনো শক্তি পান না, পা বাঁকা হয়, হাঁটতেও সমস্যা হয়। তবে তিনি কখনো নিজেকে দুর্বল ভাবেননি। স্কুল জীবন শুরু করেন শরীয়তপুরের কার্তিকপুর পালপাড়া প্রাথমিক বিদ্যালয়ে। এরপর কার্তিকপুর উচ্চ বিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে জিপিএ ফাইভ পান। ঢাকার নর্দার্ন কলেজ বাংলাদেশ থেকে জিপিএ ফাইভ পান। ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনা বিভাগে। তেতাল্লিশতম বিসিএসে শিক্ষা ক্যাডারে নিয়োগ পেয়ে নড়িয়া সরকারি কলেজে প্রভাষক হিসাবে কর্মরত ছিলেন। এর আগেও একচল্লিশতম বিসিএসে নন ক্যাডারে চাকরি পান। তিনি প্রমাণ করেছেন প্রতিবন্ধকতা নয়, আত্মবিশ্বাস আর কঠোর পরিশ্রমই মানুষের বড় শক্তি।